আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমার নাম?
মোহাম্মদ খন্দকার মুহতাদির রহমান।
খন্দকার মুহতারাম। কি পরীক্ষা দিতে আসছো?
হাদিস।
হাদিস শরীফ বলো, দশ নম্বর হাদিস শরীফ বলো।
দশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা লা ইয়াদখুলুল জান্নাতা কাতি। হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না।
মাশাআল্লাহ। চোদ্দ নম্বর হাদিস বলো।
চোদ্দ নম্বর হাদিস শরীফ, তুহফাতুল মুমিনিল মাউত। হাদিস শরীফের অর্থ ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ।
বিশ নম্বর হাদিস বলো।
বিশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত। হাদিস শরীফের অর্থ চবলখোর পরম চবলখোর বেহেশতে প্রবেশ করিবে না।
মাশাআল্লাহ। আমি হাদিস বলবো, তুমি তার অর্থ করবা, ঠিক আছে?
জি।
লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম। অর্থ কি? লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম।
ষোলো নম্বর হাদিস শরীফের অর্থ হারাম ভক্ষণকারী শরীর বেহেশতে প্রবেশ করিবে না।
মাশাআল্লাহ। তাহলে যারা হারাম খাবে তাদের শরীর জান্নাতে প্রবেশ করবে না, বেহেশতে প্রবেশ করবে না।
বেহেশতে প্রবেশ করিবে
তাহলে দুনিয়াতে যারা হারাম খায় তাদের অবস্থা কেমন হবে? হারাম খাওয়া যাবে?
জি না।
আব্বুকে বোঝাবা, আব্বু কষ্ট করে অল্প অল্প করে ইনকাম করেন, হারাম খাবার যেন, হারাম ইনকাম যেন না হয়, ঠিক আছে?
খানা।
সবসময় বুঝাবা, আর নিজেও কখনো হারাম খাওয়া যাবে না ইনশাআল্লাহ।
জি
আচ্ছা, তারপর আমি তোমার অর্থ বলবো, তুমি এর হাদিস বলবা, ঠিক আছে?
জি।
যে চুপ থাকে সে নাজাত পায়।
আঠারো নম্বর হাদিস শরীফ, মান সামাতা নাজা।
মাশাআল্লাহ। তাহলে যে চুপ থাকে সে নাজাত পায়। বাসায় গিয়ে আম্মুকে বুঝাবা, ঠিক আছে? আম্মু কথা কম বলবেন, বাইরে মানুষের সাথে কম মিশবেন, যতটুকু সময় পান কোরআন পড়েন, হাদিস পড়েন, ছোট ভাইকে শেখান, আর চুপ করে হয়তো ঘুমিয়ে থাকেন। কিন্তু বাইরে মানুষদের সাথে কি করতে হবে? কম কথা বলতে হবে, কম মিশতে হবে, তাহলেই মাংস মাতা নাজাত, সে নাজাত পেয়ে যাবে। আচ্ছা, এরপর বলো পাঁচ নম্বর হাদিস বলো।
পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি।
দেখছো কত সুন্দর সুন্দর কথা। নামাজ বেহেশতের চাবি, নামাজ পড়লেই জান্নাতের চাবি পাবা, নামাজ না পড়লে জান্নাতের চাবি পাবা না। বাসায় গেলে নামাজ পড়ো না, তাই না? মাশাআল্লাহ, হ্যাঁ পড়তে হবে, সুন্দর। আচ্ছা, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিআ, হাদিসের অর্থ কি এবং এটা কত নম্বর হাদিস?
বারো নম্বর হাদিস শরীফের অর্থ দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল।
দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। দুনিয়াকে কম ভালোবাসতে হবে। সাইকেলের জন্য কান্নাকাটি করা যাবে না আপুর কাছে, আবার খেলনা খেলা খেলাধুলার জন্য এটার জন্য কান্নাকাটি করা যাবে না, এগুলো দুনিয়ার মহাব্বত। কান্নাকাটি করতে হবে বইয়ের জন্য। আব্বা আমাকে বই কিনে দেন, অমুক হাদিসের বই কিনে দেন, কোরআন কিনে দেন, মানে শুধু এলমে দিন শিক্ষা করার জন্য যা যা প্রয়োজন এগুলো বেশি বেশি চাইবো, ঠিক আছে? মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।